বাস্তব ফিল্ডে কিন্তু মুরব্বীরাই কাজ করেছে। তাদের অভিজ্ঞতার কাছে আমাদের বইতে যা আছে তার কোনো Value নেই। তারা একজন সন্তানের যে কতটুকু ভালো চায়, সন্তানকে কতটুকু দোয়া করে, এটা যারা বাবা মা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারাই একমাত্র বলতে পারবেন। এবং অভিজ্ঞতার দাম কিন্তু অনেক বেড়ে যায়। সেজন্য অভিজ্ঞ মানুষের কথার কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahirul Islam. আজকে আমরা একটু কথা বলবো আমাদের যারা বয়োজ্যেষ্ঠ প্রবীণ বাবা মা এবং মুরব্বী যারা আছেন তাদের ব্যাপারে। আমার বাবা প্রায় 90 বছর বেঁচে ছিলেন। তার সাথে আমার শেষ কথা হয়, আমি যখন হসপিটাল থেকে ওনাকে বাসায় নিয়ে গেলাম, আমার বাবা আমাকে বললেন, জহির চল বাড়ি যাই। আমি বললাম যে চলেন। এই ছিল শেষ কথা। এরপরেই উনি আর কথা বললেন না, উনি না ফেরার দেশে চলে গেলেন। এবং আমার বাবা যখন আমি তার সেবা করতাম বা তার জন্য ভালো কিছু করতাম, উনি আমার দিকে তাকিয়ে সবসময় হাসতেন, কোনো কথা বলতেন না। মনে হতো যে উনি আমাকে প্রাণ ভরে দোয়া করছেন। আলহামদুলিল্লাহ, আমার মা বেঁচে আছেন। আমার সুযোগ হয়েছে, চেষ্টা করেছি আমার বাবার সেবা করার জন্য। আমি জানি না মায়ের সেবা কতটুকু করতে পারছি। আমাদের বাবা মা যারা, তারা একজন সন্তানের যে কতটুকু ভালো চায়, সন্তানকে কতটুকু দোয়া করে, এটা যারা বাবা মা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারাই একমাত্র বলতে পারবেন। আমার আজকের কথাগুলো তরুণ সমাজের জন্য। এবং যেহেতু রামগঞ্জে যাওয়া আসার সুযোগ হচ্ছে, অনেকের সাথে মেশার সুযোগ হচ্ছে, অনেকেই অনেক কিছু নিয়ে আমার কাছে আসে, আমিও শোনার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখি যে সন্তানরা যখন বড় হয়, বিয়ে শাদী করে, সংসার হয়, বাবা মার দায়িত্ব কে নেবে? কয়েকজন ভাই আছে, দেখা যাচ্ছে যে নিজেদের মধ্যেই তখন একটু ঠেলাঠেলি শুরু হয় যে বাবা মার দায়িত্বটা কে নেবে। কেউ হয়তোবা দুঃখ করে বলছেন যে আমার সন্তানরা বিদেশ পাঠিয়েছে, জমি বিক্রি করে, আমাকে দেখে না। কেউ বলছেন যে ছেলেরা বড় হয়েছে, এখন বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না খুব একটা। আবার কোনো ছেলে এসে আমার কাছে বলছে যে আমার ভাইরা বাবা মাকে দেখে না, আমি একাই দেখতে হয়। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, যেনারা দায়িত্ব নিয়েছেন, যে উনি দায়িত্ব নিচ্ছেন, অন্য কেউ হয়তোবা নেয়নি। আমি তাদের উদ্দেশ্যে প্রথম বলবো, এটা একটি সুযোগ। এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন কেন? এটা আপনার নসিবে আছে, আল্লাহ আপনার ভাগ্যে রেখেছে যে বাবা মার সেবা করার এই সুযোগ সবাই কিন্তু পায় না। জিনার কাছে বাবা মা কমফোর্টেবল, আমার কাছে মনে হয় আল্লাহর রহমত তার উপর আছে, তিনি যেন বাবা মার সেবা করে তিনি দোয়া নিতে পারেন। আমি সবাইকে বলবো, বাবা মার সেবা করার জন্য কম্পিটিশন হওয়া উচিত। কে করবেন, কে দায়িত্ব নেবেন, এটা নিয়ে বরঞ্চ কম্পিটিশন হওয়া উচিত এবং এটা নিয়ে ডিমান্ড থাকা উচিত সন্তানদের মধ্যে। কেউ যেন এটা না বলে যে আমি এটা করি, তুমি ওইটা করো। তদ্রূপ আমাদের সমাজে আগে মুরব্বীদেরকে আমরা যেভাবে সম্মান করতাম, আমরা সেই জিনিসটা এখন কিন্তু খুব একটা দেখি না। তরুণ সমাজরা মুরব্বীদের যেই কথাগুলো আছে, বয়োজ্যেষ্ঠদের যে অভিজ্ঞতা আছে, সে অভিজ্ঞতার কথা অনেকেই শুনতে চান না। আমরা অনেকেই ব্যবসা বাণিজ্য করি, অনেক কাজকর্ম করি, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ফেল করি। সে ফেলটা কেন করি? অভিজ্ঞতা নাই। সে ফেলটা যখন করি, আমাদের ক্ষয় খরচা এবং অভিজ্ঞতার দাম কিন্তু অনেক বেড়ে যায়। সেজন্য অভিজ্ঞ মানুষের কথার কোনো বিকল্প নাই। তাই তরুণ সমাজ যারা আছে তাদেরকে আমি বলবো, তোমরা যতই বোঝো না কেন, বাস্তব ফিল্ডে কিন্তু মুরব্বীরাই কাজ করেছে। তাদের অভিজ্ঞতার কাছে আমাদের বইতে যা আছে তার কোনো Value নেই। অভিজ্ঞ মানুষ সমাজের সবচেয়ে বড় পথপ্রদর্শক হতে পারে, সবচেয়ে বড় অ্যাডভাইজার এবং পথপ্রদর্শক হতে পারে বাবা মা এবং মুরব্বীরা। আমাদের সমাজে আমরা যদি মুরব্বীদেরকে একটু সম্মান দেই, তাদের কথায় যদি আমরা একটু ভালোভাবে নেই, তাদেরকে যদি একটু মূল্যায়ন করি, তাদেরকে যদি আমরা আমাদের অ্যাডভাইজার হিসেবে গণ্য করি, তাহলে আমাদের সমাজটা খুব সুন্দর হবে, আমাদের পরিবারগুলো খুব সুন্দর সেজে থাকবে, আমাদের ছেলেরা এবং অথবা মেয়েরা খুব সুন্দরভাবে পড়াশোনা করে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। আসুন আমরা সকলে মিলে বাবা মাকে সম্মান করি, তাদের টেক কেয়ার করি। একজন বাবা মা যখন সন্তান জন্ম হয়, তার হাত ধরে যেভাবে তাকে টেনে নিয়ে হাঁটানো শেখায়, তাকে সব কিছু শেখায়, যখন সে বয়োবৃদ্ধ হবে আমরাও তাদের হাত ধরে আমরা তাদেরকে হাঁটাই, তাদেরকে আমরা চলতে সাহায্য করি এবং তাদের অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাই। এবং আমাদের যারা আশপাশের মুরব্বী আছেন তাদের প্রত্যেককে আমরা আমাদের অ্যাডভাইজার এবং আমাদের পথ প্রদর্শক হিসেবে আমরা নির্ধারণ করি, তাদেরকে সম্মান করি। আমাদের সমাজটা সুন্দর হবে এবং আমরা রামগঞ্জবাসী মুরব্বীকে সম্মান করতে পারি, বাবা মাকে টেক কেয়ার করতে পারি, এই চরিত্রের অধিকারী হই এবং একটি আদর্শ নগরীতে আমরা রূপান্তর করি। ধন্যবাদ সকলকে।